আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা হচ্ছে Own। তো এখানে যে টোকেনটা দিবে এটা হচ্ছে ক্রিয়েট টোকেনটা দিবে তারা। তো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, মাত্রই লঞ্চ করছে আর আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আমি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে যাই, এখানে আপনারা দেখেন এখানে মাত্র যে 1500 লোক এখানে জয়েন করে কাজ করছে। আর এটা কিন্তু 22 মিনিট আগে তারা শেয়ার করছে প্রজেক্ট। এরকম একটা পোস্টে চলে আসবেন, আমি পোস্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা যখন এরকম একটা পোস্টে চলে আসবেন তো কী করবেন, এই যে লিঙ্কটা আছে লিঙ্কটার উপর ক্লিক করে দিবেন, দেন আপনাকে কিন্তু নিয়ে চলে যাবে।
তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, তো কী করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করবেন, দেখেন তাদের কিন্তু যে প্লে স্টোর যে অ্যাপ স্টোর আছে, তো আপনাকে কিন্তু এখানে ডাইরেক্ট অ্যাপ স্টোরে নিয়ে যাবে। আর এখানে কিন্তু দেখেন আপনার মাত্র 5000 লোক জয়েন করছে। আপনারা চেষ্টা করবেন সবসময় আগে জয়েন হওয়ার। তো এখন কি করবেন, এখন এই যে ইনস্টল লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন ইনস্টল হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে, যখন ইনস্টল হয়ে যাবে তো আপনারা কি করবেন, এই যে ওপেন লেখাটা আছে ওপেন লেখা একটা ক্লিক করে দিবেন, লোকেশনটা অন করে দিবেন, সবগুলো will using the app এটা ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। আচ্ছা, আমার লোকেশনটা কি অন আছে দেখি, হ্যাঁ লোকেশনটা অন আছে, লোকেশনটা অন করে দিবেন। তো না থাকলে অন করে দিবেন। তো দেন যেটা এখন যেটা করবেন, এই যে দেখেন সাইন আপ উইথ গুগলে, তো সাইন আপ উইথ গুগল একটা ক্লিক করে দিবেন। তো এখন কি করবেন, এখন যে ইমেলটা দিয়ে লগ ইন করতে চান, অ্যাকাউন্টটা করতে চান, তো সেই ইমেলটা আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যেটা করতে হবে, ফার্স্টে আপনার নামটা দিয়ে নেবেন, বার্থডে ডেট দিয়ে নেবেন। তো আমি একে একে কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেটা করবেন, আপনার নামটা দিয়ে নেবেন, আপনার বয়স যেটা বার্থডে সেটা দিয়ে নেবেন। তারপর এখানে বলছে how do you use social media, তো এখানে কী করবেন, কন্টেন্ট ক্রিয়েটর যেটা উপরে আছে এটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে একটা রেফার কোড দিতে হবে। তো এই কোডটা কোথায় পাবেন, তো আপনারা চলে আসবেন আমার এই পোস্টে, এই যে এখানে দেখবেন যে আমি রেফার কোডটা দিয়ে রাখবো, এখানে জাস্ট একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। তো কপি করে নেওয়ার পর আপনারা এই জায়গাটাতে পেস্ট করে দিবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দুইটাতে টিক মার্ক দিয়ে নেক্সট করে দিবেন। দেন এখানে যেটা করতে হবে, আপনাকে একটা ইউজার নেম এখানে ক্রিয়েট করতে হবে। তো আমি ইউজার নেম ক্রিয়েট করছি, কন্টিনিউ ক্লিক করে দিবেন। এগুলো স্কিপ করে অ্যালাউ করে অ্যালাউ। তো আমার কিন্তু এখানে পার্টিসিপেট করা কমপ্লিট। তো আপনারা এখানে দ্রুত সবাই জয়েন করে নেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন।
এটুকুই, আপনারা সবাই এটা করে নেবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার যে টেলিগ্রাম চ্যানেল যদি আপনাদের দেখাই, তো এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারা জয়েন থাকবেন। তো এখানে আমি সকল প্রকার আপডেট সবসময় দেওয়ার চেষ্টা করবো। আর এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, আমার চ্যানেলটাতে জয়েন থাকবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যদি আপনারা চান তো এখান থেকে রেফার করতে পারেন, যদি করতে পারেন তাহলে করে নিতে পারেন, কপি লিঙ্ক করে রেফার করে নিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।